ও খালাম্মা, খালাম্মা, এই দেখেন আপনার লাগে একটা জিনিস আনছি, আপনি যদি বলতে পারেন এটা কি তাহলে আপনারা দিব, না বলতে পারলে দিব না।
কি কি এটা কি? এটা আপেলের মতো লাগে।
হ্যাঁ কি সত্যি করে বলেন এটা কি?
আপেল না হলে আঙ্গুর।
দেখেন হ্যালো গাইস, দেখেন এটা কি, কমেন্টে জানান তো এটা কি,
এটা হচ্ছে গিয়া কি জানি, আম আম আম
এটা কি, কি হইতে পারে বলেন? হ্যাঁ আম। হ্যালো গাইস, আপনারা একটু কমেন্টে জানান তো এটা কি হইতে পারে।
আম।
দেখেন এটার সাইজটা দেখেন, কি হইতে পারে একটু দ্রুত কমেন্টে জানান।
টমেটো না হলে আম, না হলে আর আপেল।
আম না হলে আপেল।
টমেটো না হলে আপেল, না হলে আম। কোন একটা
হ্যালো গাইস, আপনারা একটু জানান তো, খালাম্মা কইছে এটা হয় টমেটো না হলে আম না হলে আপেল, এটা কি হইতে পারে আপনারা একটু কমেন্টে জানান সবাই,
এই তিনটার মধ্যে কি?
কমেন্টে জানান কি হইতে পারে, কি হইতে পারে।
এই তিনটার মধ্যে কি হতে পারে?
আপনি তো বলতে পারতেছেন না কি ও
আপেলই হইতে পারে। না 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 না, আমই হইতে পারে।
আপেলই হইতে পারে। আপনি একটা বলেন, যে কোনো একটা বলেন।
আপেল না, আম
আপেল একটা বলতে হবে, একটা।
আম আম
আম না হলে আপেল, আপনি কোনটা? আপনি এটাকে টমেটো?
আম আম আম।
সত্যি আম?
হ্যাঁ, এখন কাটটা দেখো।
সত্যি? মানে এটা তো মাটির জিনিসও হইতে পারে।
হুম,
এখন আপনি বলেন এটা কি হইবে, আপনি বলেন।
আম আমি কয়বার বলবো?
এটা আম, আপনি একদম শিওর তো বাজি?
হুম,
যদি এটা আম হয় তাহলে এটা আপনি খাইবেন, আর যদি আম না হয় বা মাটির কিছু হয় তাহলে আপনি আমারে কি দিবেন বলেন?
তোমাকে আমি এক, এক বোতল কোক খাবো,
এক বোতল কোক খাওয়াইবেন?
আর হচ্ছে গিয়ে চিপস, আর হচ্ছে গিয়ে মার্শম্যালো, এগুলো খাবো।
না ম্যাশমেলো খাই না।
তাহলে কি খাও?
আচ্ছা কোক খাওয়াইলেই হইব। তাহলে চলেন প্রমাণ হয়ে যাক।